নতুন শহর, নতুন একটা জায়গা। আজকে আমার সকালটা ঠিক এইভাবে শুরু হয়েছে, কারণ আজ থেকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কাজ শুরু। কয়দিন থেকে তোমাদের বলছিলাম তোমাদের দাদাভাই কাজে যাবে কাজে যাবে, কিন্তু একটু অসুবিধের জন্য তোমাদের দাদাভাইয়ের কাজটা হচ্ছিল না। আমি আসার ঠিক আজ পাঁচ দিন পর কাজ শুরু হচ্ছে। এতদিনে মনটাতে একটু শান্তি পেলাম। যতদিন না বর কাজ পায় ততদিন দেখবে মনের ভিতরে একটা অশান্তি লেগেই থাকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা শুরু করছি এখন বাজে সকাল ছটা, ছটার থেকে ব্লগটা শুরু করছি। তার কারণ আমার আজকে খুব সকালে উঠতে হয়েছে, তার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যাবে কাজে, তো ওর জন্য রান্না করতে হবে। ও যাবে কাজে, তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে এদিকে কিন্তু চলে এসেছি রান্নার এখানে। মানে ঘুম থেকে উঠে আগে আমি রান্নাটা করে নেব, তো তার কারণ হচ্ছে ও যাবে তো কাজে, তো যাবে আটটা বা রাতে মাছ আছে। আমার ঘুমটাও আজকে কাটছে না, কারণ আমার অনেক রাতে ঘুম হয়েছে, অনেক রাতে আমি ঘুমিয়েছি কালকে, ঘুমিয়ে আসছিল না। আর ঠান্ডা লাগছে বলে একটা নিজে গামছা জড়িয়ে নিয়েছি, কোমরটার মধ্যে ভীষণ ঠান্ডা লাগছিল, তাই নিচে একটা গামছা জড়িয়ে নিয়েছি। কেউ খারাপ পেও না প্লিজ, প্রচুর ঠান্ডা লাগছিল আমার। আমার জানি না আমার শরীরে ঠান্ডাটা একটু বেশি। আর ওইদিকে যে মানে কেটলিটা আছে চায়ের, ওটার মধ্যে কিন্তু আমি জল বসিয়েছি, তো জলটা গরম হয়ে ওখানে হোক, তারপর হাঁড়ির মধ্যে আমি ভাত বসাবো। তো চলো ঝটপটে ভাতটা রান্না করবো, আর সবজি তো আছেই। আর সারাদিন আজকে আমার রুমে একাই থাকতে হবে, তো ভাবছি রান্না মানে ভাতটা করে তারপর অন্য কাজ করব, না হলে দেরি হয়ে যাবে তোমাদের দাদাভাইয়ের। প্রচুর ঘুম এখনো, চোখে মুখে এখনো প্রচুর ঘুম, কি করা যাবে, ঘুমটা কাটছে না। তো চলো এখন বাজে ছয়টার মতো, ও যাবে তো আটটা সাড়ে আটটার দিকে। তো ভাবছি রান্নাটা যদি এখন শেষ করে দিই তাহলে আমার আর ঝামেলাটা থাকবে না, শুধু ভাতই তো করবো আর কিছু নয়। চলো
সকাল সকাল এখন ভাত রান্না করব। ভাবছি এখন যদি ভাত রান্না করি একবারে রান্নাটা শেষ করে নেব। আর এই চালগুলো না খুব মোটা মোটা, কয়দিন থেকে খাচ্ছি তবুও না ভালো লাগছে না। তো আজই আমি ভাবছি যে শেষ চাল এইটা রান্না করব। তো তোমরা দেখলে আমি প্রায় তিন কৌটোর মতো চাল নিয়েছি। আর আমি এখানে এত বড় ভুল করেছি আমি নিজেও ভাবতে পারিনি, কারণ এই চালটা না এতটাই বেড়ে যায়, তিন কৌটো চাল আমাদের সারা দিন মানে খাওয়া দাওয়া হয়েও রাত্রেও চাল মানে ভাত থেকেছে, এমনকি পরের দিনও ভাত থেকেছে। আর এই ভুলটা আমি বুঝতে পারিনি।
আর দেখবে যেখানে তুমি ছ সাতজনের প্রত্যেক দিন রান্না করে অভ্যস্ত, সেখানে দুজনের রান্না করতে একটু অসুবিধে হয়ে যায়, কারণ তখন একটু অল্প অল্প রান্না করতে হয়। আর আমি তো অল্প রান্না বাড়িতে করিনি, দুজন মানে একদম অল্প রান্না। আর বাড়িতে আমি সবসময় চারজন পাঁচজনের রান্না করিয়েছি। রান্নাটা আমার কাছে কোনো ব্যাপার না, রান্নাটা তো আমি করতে পারি, কিন্তু এদিকে দুজনের রান্না না বুঝতে পারি চাল, না বুঝতে পারি ডাল, কারণ কখন কোনটা কম হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না, হয় কম হয়ে যায় না বেশি হয়ে যায়। তো আমি ওকে বলছিলাম আমার না এরকম কেন হচ্ছে, আমি জিনিসটা একদমই বুঝতে পারি না। তো বললো কয়েকটা দিন যাক সব ঠিক হয়ে যাবে। তো একটা বুদ্ধি করেছি, এই কেটলিটার মধ্যে গরম জল করে নিয়েছি কারেন্টে, একদম টকবক করে জলটা যখন উতলে গেছে তখন নিয়ে চলে এসে এদিকে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি, মানে হাঁড়ির মধ্যে জলটা দিয়ে দিয়েছি। তাহলে আমার যে জলের যে খরচটা, মানে জল গরমের যে খরচটা, সেটা একটু বেঁচে গেল। এই বুদ্ধিটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আমাকে বললো যে এভাবে করবে, দেখবে আমাদের জল খরচটা বেঁচে যাবে। আর আমরা তো এখন কিছু কিনতে পাচ্ছি না, কয়েকটা দিন দেরি হবে, তাই ভাবছি যে কয়টা দিন দেরি হবে এভাবে একটু রান্নাটা করব। ডালের বলো, ডাল বলো, চাল বলো, এইসব সিদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়। তো আমি যদি জলটা আগে থেকে গরম করে নিই তাহলে আমার অনেকটা সুবিধা হবে। তো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, কারণ আমার সকাল সকাল এখন রান্না করতে হচ্ছে। সকাল সকালের রান্নাটা শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমার না শরীরটাও বেশি একটা ভালো নয়, প্রচুর গলার সাইডটা ব্যথা করছে। আমি আজ থেকে বুঝতে পারিনি যে আমার এইরকম অবস্থা হয়ে যাবে। আর এদিকে দেখো ঘর টর ঝাড় দিচ্ছি, আর ও কিন্তু ঘুমোচ্ছে। আর তোমরা অনেকেই বলেছো তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই বলো না, আমার না এটা একটা অভ্যাস হয়ে গেছে। আস্তে আস্তে চেষ্টা করব অভ্যাসটাকে ফিরিয়ে আনতে। আর হ্যাঁ, আমি কালকের ভিডিওতে বলছিলাম বরটা আমার পাগল, তো এভাবে কিন্তু তোমাদের দাদাভাইকে মনে হয় না আমি কোনো অপমান করেছি, কারণ মজা করে কিন্তু ও আমাকে পাগলি ডাকে, আমিও ওকে পাগল ডাকি। এটা একটু মজা মশকরা, তোমরা অনেকেই দেখেছি খারাপ পেয়েছো। তো এদিকে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট, তো ভাবছি আর ঘরে রাখবো না, এগুলোকে একটু বারান্দার সাইডে নিয়ে রেলিংটা নিচ দিয়ে ফেলে দেবো। তো এই যে এইদিকে দেখো, এই যে আমি কিন্তু বাড়ি থেকে স্যান্ডেল জুতো নিয়ে এসেছি, এখন পরিনি, তার কারণ এখন না একদমই সেরকম ঠান্ডাটা নেই, অনেকটাই গরম পড়ে গেছে। তাই ভাবলাম যে জুতোগুলো না পরে ঘরটাকে পরিষ্কার করে সবগুলো কাজ শেষ করে নিই। হাতের কাজে যখন অনেকগুলো কাজ থাকে না তখন কোনো কিছুই ভালো লাগে না, যতক্ষণ না কাজগুলো কমপ্লিট করা যায় ততক্ষণই যে একটা অস্বস্তি ভাব লাগতে থাকে। আমার যে কেন এরকম হয় আমি নিজেও জানি না। তো এপাশে কিন্তু ভালো করে ঝাড়টার দিয়ে দৌড়ে ঘরে এসে দেখি ভাত আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা বলবে হয়তো দিদিভাই গামছা কেন পরেছো, আমার কোমরে না কেমন একটু ব্যথা ব্যথা করছিল, আর কোমরে মনে হয় ঠান্ডাটা লাগছিলো। তাই তোমাদের দাদাভাই বললো একটা গামছা পেঁচিয়ে নাও, তাহলে হয়তো ভালো লাগবে। আর গামছা পেঁচানো না একদিকে সুবিধা, কারণ এই যে যখন আমি বেসিনে বাসনপত্র ধুই তখন না বেসিন থেকে জল ছিটে এসে আমার জামা ভিজে যায়, এখন সেটা হচ্ছে না। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ও এই যে খেতে বসে গেছে। আর কালকে সবজি ছিল, শুকনো মাছের চাটনি ছিল, এগুলো দিয়ে দিলাম। এখন এই যে ও চলে যাবে।
হুম। তো বন্ধুরা, তোমাদের দাদা অনেকক্ষণ আগে কাজে চলে গেছে, আর রান্না টান্না করে দিয়েছি, ভাতটা করে দিয়েছি, তরকারি ছিল, ভাতটা খেয়ে গেছে। এখন আমি অনেকগুলো কাজ করলাম, সেগুলো হচ্ছে কয়েকটা কাপড় চোপড় ছিল সেগুলো রোদ্রে দিয়ে এলাম। রোদ তো এখানে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তবুও ওই যে বারান্দার সাইডটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই আমাকে বলেছে ছাদে যেতে, ছাদে যে কোন সিঁড়ি দিয়ে যায় সেটা আর আমাকে বলে যায়নি। এখানে অনেকগুলো সিঁড়ি দেখি, তো আমি ভাবছি একা একা রোস্তাদি করবো না, ও আসুক, ও আমাকে বিকেলবেলা যদি আসে বা সন্ধেবেলায় আসে তখন বলবো একটু ছাদে নিয়ে যাও, তাহলে আমার রাস্তাটাও চেনা হবে, তাহলে আমারও ভালো লাগবে। আর সেই টাইমটাতে মনে করো কাপড়গুলো আমি তখন সেখানে নাড়তে পারবো। আর সেখানে ম্যাডাম বলে গেছে রোদ পায়, তো তার আগে আমি বিছানাটাকে ঠিকঠাক করে নিয়েছি। ভেবেছিলাম বিছানার চাদর যেটা আগে দেখতে পেয়েছিল সেটাকে ধুয়ে দেবো, কিন্তু ধুয়ে যে দেবো নাড়বো কোথায় সেটা আর খুঁজে পাইনি। তাই বিছানার ওই চাদরটা ভাঁজ করে রেখে দিয়েছি আর নতুন একটা চাদর পেতে নিয়েছি, কারণ একটা চাদরে আমি ঘুমোতে পারি না বেশি দিন। আর মানে একটা চাদরে বলতে মানে চাদরটা দুদিন তিন দিন পরে না ধুলে আর আমি ঘুমোতে পারি না, আমার শরীরে মনে হয় কুটকুট করে। তাই ওই চাদরটাকে আমি ভাঁজ করে রেখেছি। নতুন বাড়ি থেকে আরেকটা চাদর এনেছিলাম, সেটাকে এখানে পেতে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর এখানে তো বালিশ নেই। আমার প্রচুর কাশি করেছে, কালকে সারাটা রাত কাশির ঠায় ঘুমাতে পারিনি জানো তো। চলো বিছানাটা তোমাদের একবার দেখাই এক ঝলকে কেমন করে সুন্দর করে। এই দেখো বিছানাটাকে এভাবে এই কাভারটা যেটা বাড়ি থেকে এনেছিলাম এটা দিয়ে গুছিয়েছি। এইটা না সাদা রঙের কাভার, তো এটার মধ্যে আমি নীল দিয়েছিলাম, নীল দেওয়ার পরে এরকম হয়ে গেছে। আর বিছানার নিচে না অনেক জিনিসপত্র আছে তোমাদের দাদাভাইয়ের কাজের, তো ভাবছি ঝুড়ি আনবো, ঝুড়ির মধ্যে রাখবো, নাহলে এগুলো রাখার আমি কোথাও জায়গা পাচ্ছি না। তো চলো এখন ঝটপট করে চান করবো, চান করে এদিকে ঠাকুর দেবো। আর আজকে হচ্ছে পূর্ণিমা, তো তাই ভাবছিলাম যে সকালবেলা তোমাদের দাদাভাই মাছ খেয়ে, দাদাভাই সকালবেলা মাছ খেয়েছে, আর আমি ভাবছি আজকে পূর্ণিমার দিন আর মাছ খাবো না, একটু নিরামিষ রান্না করব। তো সেদিন দেখেছিলে তোমরা বাঁধাকপি এনেছিলাম, বাঁধাকপির ঘন্ট করব, আর তাছাড়া একটু মুগ ডাল করব, তাহলে মানে ভালো লাগবে। আর টিপটা দেখো কোথায় চলে গেছে। তো আমার মনে হয় যে পূর্ণিমার দিন আজকে একটু নিরামিষ খাওয়াটা ভালো, কারণ মোবাইলে দেখলাম যে আজকে নাকি খুব বড় পূর্ণিমা, তো ভাবছি যে নিরামিষটা খাই। আর এদিকে ঠাকুরের বাসন টাসন সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে, জায়গাটা পরিষ্কার করতে হবে, তারপর ঠাকুরটা দেবো, তারপর রান্না করব। আর তোমাদের দাদাভাই তো এখন চলে গেছে, এখন আসবে না। আর আমার এখন না খেলেও চলবে, আমি এখন খাবো দাবো না। আর তোমাদের দাদাভাইকে স্পেশালি আমার একটা কথা বলতে হবে, আমার মনে থাকে না জানো তো, সেটা হচ্ছে ঝাড়ু আনতে হবে। যে ঝাড়ুটাতে আমি ঝাড় দিই সেটা অন্য, মানে যারা আগে রুমটাতে ছিল তাদের, সেই ঝাড়ুটাতে আমি ঝাড় দিয়ে পাচ্ছি না, মানে ভেঙে ভেঙে যাচ্ছে, ভালো না, সেরকম নোংরা যায় না, যতই হোক একটু বালি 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 থাকে তো, তো নোংরাগুলো যাচ্ছে না। তাই আমি ওকে বলবো যে আমাকে একটা ভালো ঝাড়ু এনে দাও। আমার না মনে থাকে না জানো, তোমরা একটু কমেন্ট করে মনে করিয়ে দিও তো, আমার একদমই মনে থাকে না। তো চলো আর কথা বলবো না তোমাদের সাথে, এখন ঝটপটে চানটা করে আসি, চানটা করে এসে ঠাকুরটা দিই।
ও কিন্তু সকাল সকাল খেয়ে গেছে, আমি কিন্তু খাইনি। তার কারণ আমার না যতক্ষণ না ঠাকুরটাকে মানে পুজো দেব ততক্ষণ ভালো লাগে না। আর আমার একটা অভ্যাস খারাপ, আমি প্রত্যেকবার বলি ঠাকুর দেব, ঠাকুর না, আমি এখন থেকে বলবো পুজো দেব। আমি এই যে যতক্ষণ পুজো না দিই ততক্ষণ না আমার একদমই খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে পুজোটা দিয়ে তারপরই খাবো। তো এদিকে কিন্তু চান টান করে অনেকক্ষণই চলে এসেছি, তারপর ঘরদোর মোছামুছি তো সবকিছু কমপ্লিট। এদিকে কিন্তু আমি পুজো রেডি করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা বলেছো যে ঠাকুরকে এই শুধু এইসব দিচ্ছ কেন, কাজু বাদাম নারকেল ওসব দিচ্ছ কেন, ঠাকুরকে একটু নকুলদানা দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, নকুলদানা দেবো, এখন আপাতত এগুলো আছে, নকুলদানা যখন পাবো তখন দিব। আর এমনি আমি যে জায়গাটাতে থাকি, মানে যে বিল্ডিংটাতে থাকি, সেই বিল্ডিংয়ে কোনো রকম ফুলের ব্যবস্থা নেই। তাই এখন কি করা যাবে, আমি কোথায় যাব বলো তো ফুল আনতে, কোনো কিছুই নেই। তো এভাবেই দিয়ে নিচ্ছি, মন থেকে ঠাকুর দিলে সেরকম ফুল মানে কিছুই লাগে না। ঠাকুরকে শুধু যদি একটু জল দিয়ে দাও তাহলে নাকি আমরা আমরা ছোটবেলায় শুনেছি ফুল জলেই নাকি ঠাকুর পছন্দ করে, কিন্তু আমি তো এখানে ফুল পাইনি, তাই ভাবছি এভাবেই দিয়ে যাই। কি করব বলো তো, এখন আমি কোথা থেকে ফুল আনবো?
এখন চা করবো, চা করে একটু চা খাবো। আর চায়ের জন্য যে কড়াই এনেছিলাম এটার মধ্যে মাছের তরকারি অল্প রয়ে গেছে। তোমাদের দাদাভাই দুটো মাছ ছিল তো একটা মাছ দিয়ে খেয়ে গেছে। বললাম খেয়ে যাও, বলে কি তুমি খাবে। বললাম যে আমি আজকে নিরামিষ খাবো, শোনে না কথা। চলো একটু এই কড়াইটার মধ্যে একটু চা করে ফেলি। আর আমার চা না খেলে একদমই ভালো লাগে না, কারণ এটা অভ্যাস হয়ে গেছে আমার। এই যে আমার গ্যাস, এখানে যে মুগ ডাল আছে, মুগ ডালটা রান্না করবো আজকে, সেট করে রাখি। সরাইটা ওই ঘরে রেখে
সেরকম নটার মতো বাজে, এখন আমি চা করে নিচ্ছি, কারণ ও তো খেয়ে দিয়ে চলে গেছে। তো ও কিন্তু সকালে চা খায়নি, মানে তোমাদের ভাই কিন্তু সকালে চা খায়নি। এখন আমি নিজের জন্য অল্প একটু চা করছি। আর এটা হচ্ছে আমার অভ্যাস দোষ। আর হ্যাঁ, আমি কালকে একটু বাজারের দিকে গেছিলাম, ব্লিচিং পাউডার খুঁজেছি, কিন্তু যে দোকানটা আমাদের বাঙালি দোকান সেখানে আমি পাইনি। আর বাঙালি দোকান ছাড়া কিন্তু সেরকম হিন্দি বলতে পারি না বলে অন্য দোকানগুলোতেও খুঁজতে পারিনি। এদিকে করব বাঁধাকপির ঘন্ট।
তো বাঁধাকপিটাকে এভাবে কেটে নিচ্ছি। বাঁধাকপির ঘন্ট কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর কালকে এই তোমাদের দাদাভাই বাঁধাকপিটা এনেছিল।
তো বন্ধুরা, মা বাড়ি থেকে একটা নারিকেল দিয়ে দিয়েছিল, তো নারিকেলটাকে ফাটিয়ে নিয়েছি। ভাবছি যে আজকে নারিকেলের বড়া করব। তো এই যে নারিকেলটাকে ফাটিয়ে জলটা এখানে রেখে দিয়েছি, জলটা খেলে আমার এমনিতেই কাশি আরও বেড়ে যাবে। তো একটা নতুন বুদ্ধি বের করেছি, যেটা আমি প্রায় সময় ইউটিউবে দেখি, আর ইউটিউব যে আমাদের কত উপকারে আসে সেটা আমি আজ বুঝতে পারলাম। তো আমি এটাকে মানে এটাকে কুড়ানোর মতো কিছু আনিনি, তো ভাবলাম যে এটা দিয়ে কুড়োবো, এই যে এটা গ্রেটারটা দিয়ে। তো আমি ইউটিউবে দেখি যে এই যে আর্চিগুলো আছে, এই আর্চিগুলোকে কিন্তু উনুনে এভাবে বসিয়ে দেয়, তারপরে আলগা হয়েই কিন্তু নারিকেলটা বেরিয়ে আসে। দেখো দেখো আমার পদ্ধতিতেও তাই হয়েছে, নারিকেলটা কি সুন্দরভাবে আলগাভাবে বেরিয়ে এসেছে। এখন আমি সুন্দরভাবে কিন্তু বড়াটা করতে পারবো। আর এই যে এতটুকু আছে, এটা দিয়ে আমি নাড়ু করব। তোমাদের দাদাভাই খুব নাড়ু পছন্দ করে, তো নাড়ু করে রাখবো। তো এই বুদ্ধিটা আমি কাজে লাগিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আর এদিকে আমি বাঁধাকপি রান্না করব, তো বাঁধাকপির জন্য মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবেই বাঁধাকপি রান্না করি, কষিয়ে প্রথমে বাঁধাকপিটাকে হালকা ভাপ দিয়ে নিয়েছি, তারপরে যে আলুটাকে ভেজে নিয়েছি, আর এই যে বাঁধাকপি। তো চলো এগুলোকে দিয়ে দেই।
বাঁধাকপিটা অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। এদিকে বাঁধাকপিটা প্রথমে একটু ফাঁপ দিলাম, ফাঁপ দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর ফাঁপ দিলাম, আলু দিয়ে দিলাম, আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম আগে। আর এখন দেখো মশলাপত্র সব কিছু দিয়ে বাঁধাকপিটা হালকা করে নেড়ে নিচ্ছি। আর এই যে এখানে নারিকেল আছে, নারিকেলটা এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমার কাছে যে গ্রেটারটা আছে সেই গ্রেটারটার সাহায্যে নারিকেলটা কুচিয়ে নেব। আর নারিকেলের বড়া কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, আমার কাছে দারুণ লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও। মা নারিকেলটা দিয়েছিল, বলেছিল নাড়ু খেতে। এখন যদি আমি নাড়ু করতে যাই তাহলে আমার অনেকটা গ্যাস ফুরিয়ে যাবে, তো ভাবলাম একটু বড়া করে নিই। আর যতটুক থাকবে ততটুক দিয়ে পরে যদি তোমাদের দাদাভাই বলে যে ও খাবে, আর ওর তো সবসময় মন চায় না, আর নাড়ু করে রাখলে তো আমি খেয়ে শেষ করে ফেলবো। তো ও যদি বলে যে করো তাহলে করবো। তারপর ওকে আমি বলেছিলাম নাড়ুর কথা, ও আমাকে বলল যে সেই কারেন্টের যে আমাদের হিটারটা আছে রান্না করার জন্য, সেটা যখন আনবে তখন নাকি নারকেলের নাড়ু খাবে, আর এখন নাকি গ্যাসে খাবে না। কারণ আমি তোমাদের সত্যি কথা বলি, আমাদের এই গ্যাসটা যখন কিনেছে তখন সাতচল্লিশশো টাকা লেগেছে।
তো বন্ধুরা, এদিকে আমার রান্না কমপ্লিট। দেখো এই যে কপি ঘন্ট করেছি, বাঁধাকপির ঘন্ট, আর এখানে দু রকমের বড়া, নারিকেলের বড়া আর বাঁধাকপির বড়া করলাম।
কারণ আমাদের গ্যাসটা কেনা হয়েছে ব্ল্যাকে, তো ব্ল্যাকে গ্যাসের দাম বেশি, তো ওর জন্য দেখো সাতচল্লিশশো টাকা লেগেছে। এখন যদি আমি আমার মন মতো মর্জি মতো রান্না করে যদি শেষ করে দিই তাহলে তো আমারই ক্ষতি হবে না।
এটা দিয়ে খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই তো সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছে, এখন বারবার করে আমাকে ফোন করছে আর বলছে তুমি খেয়ে নাও খেয়ে নাও।
যেটা দরকারি সেটাই রান্না করছি।
আসল কথা কি জানো, একা একা খেতে না ভালো লাগে না, কি করা যাবে, এখন তো আমার একার কপাল, একাই থাকতে হবে, একাই খেতে হবে, সব কিছুই একাই।
তাছাড়া যেমন এখানে নাড়ু এসব করছি না। আর এদিকে দেখো আমার খাবারটা আমি রেডি করে নিলাম। তোমাদের দাদাভাই খাওয়ার সময় একটু ভাত রেখে গেছিলো আমার জন্য, ওর এটা প্রত্যেক দিনের অভ্যাস, আমার জন্য একটু ভাত না রেখেও যায় না।
চলো এই যে একটু ভাত নিয়ে নিলাম, এখন ভাতটা খেয়ে নেব।
তো এদিকে দেখো কয়েকটা যে বড়া, আর এখান থেকে আমি কয়েকটা বড়া নিয়ে নেবো।
আর এই যে এগুলো সব এমনি রেখে রেখে দিয়েছি, কারণ বড়াটা একটু ঠান্ডা হয়ে গেলে বড়াটাকে এটার মধ্যে ঢুকিয়ে রাখবো, এই টিফিন কারিটার মধ্যে।
আর এখানে নারিকেলের বড়াগুলো সাইডে রেখে দিচ্ছি। কড়াইটা এখন গরম আছে, কড়াইটার মধ্যে যদি রেখে দিই তাহলে বড়াগুলো একদম টাটকা থাকবে আর খেতেও ভালো লাগবে।
কড়াইটার মধ্যে একটু আর একটু হোক, গরম থাকবে।
আর এই সাইডে কিন্তু আমি বাঁধাকপিরও বড়া করেছিলাম, মা বাড়ি থেকে আতপ চাল দিয়ে দিয়েছিল, ওগুলো দিয়ে করে নিয়েছিলাম।
তোমাদের দাদাভাই বড়াটা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম যে একটু করি। তো চলো জানলাটা বন্ধ করে দিই, চলো ভাত খেয়ে আসি, পরে তোমাদের সাথে কথা বলছি।
আর এখানে সবকিছু রেডি রেডি করে জানলাটা বন্ধ করে দিয়েছি। এখন খেতে হবে, খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা একটা সত্যি কথা তোমাদের বলি, আমারও ভীষণ খারাপ লাগছে জানো, কারণ এখন কটা বাজে আমি তোমাদেরকে বলি, এখন প্রায় আড়াইটে বাজে। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, রান্না টান্না করে অনেকক্ষণ আবার বসেও ছিলাম, কিচ্ছু ভালো ভালো লাগে না জানো। বড়াগুলোকে এখানে রেখে বসেছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, এখন রান্না করব আর রান্নাটা শেষ করব। আর কথাটা হচ্ছে যে তোমরা নিজেই দেখো, আমি জানি না এরকম হলে আমি বাঁচবো কি না, আমি নিজেও জানি না। আমার পেটে খিদে আছে প্রচুর। দেখো ভাত নিয়েছি, বড়া আর এই যে কপিঘন্ট আর একটু চাটনি, চাটনি বলতে একটু বড়াইয়ের আচার এরকম নিয়েছি। আর তোমার দাদাভাই তেঁতুলের আচার কিনে আসলো, আমি বেশি খাই না, অল্প একটু খেয়েছি। আমি কেন ভাতেই খেতে পাচ্ছি না, ভাতেই খেতে পাচ্ছি না। যতটুকু ভাত নিয়েছি তার মধ্যে তোমরা দেখেইছো কতটুকু ভাত নিয়েছি, কতটুকু খেয়ে, আর এই যে এতটুকু ভাত আমি খেতেই পাচ্ছি না। তোমাদের দাদাভাই এই কয়দিন আমার সাথে ছিল, মানে ও আমার সাথে সাথে বসে বসে খেয়েছে, আমি খেয়েছি। মানে যাকে বলে আমি বেশি বেশি লোকের সঙ্গে থেকে এসেছি না, মা বাবা সবার সঙ্গে বসে খেয়েছি। আমরা মানে বাড়িতে থাকলে চারজনে বসে খেতাম, বাবা মা ভাই আমি চারজনে বসে খেতাম। তো আর এখন একা একা ভালো লাগে না আমার, আমি একা একা খেতে পাচ্ছি না। জানি না কথাগুলো তোমাদের সামনে বলাতে আমার কেন চোখের জল চলে এসেছে, কেন কান্না করছি। তোমরা অনেকে আমাকে বকবে, বলবে সমাধি কেঁদো না, তোমার সব ঠিক হয়ে যাবে। আমার এই জিনিসটা, এই অভ্যাসটা অনেক দিন থেকেই হয়েছে জানো, আমি একা একা খেতে পারি না। বাড়িতে যতক্ষণ না ভাই খায় বাবা খায় ওদের সাথে সাথে বসে পড়ি, জানি জানি আমি একা খেতে পারবো না। আর এখানে পুরোই আমি একা, ভাতগুলো নিয়েছি, একটা ভাতও আমি খেতে পারিনি ঠিক করে, আমার যেন ভিতর থেকে চলে আসছে, আমি জানি না কেন এতটা খারাপ লাগছে। তোমার দাদাভাই ওদিক থেকে ফোন করে বলছে তুমি খেয়ে নাও, আড়াইটে বাজে, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, এরকম করলে কি আমি বাঁচবো বলো তো? আমি তো এরকম করলে আমি তো বাঁচবো না, আমি খেতেই পাচ্ছি না, যত জোর করে খাচ্ছি তত ভেতর থেকে চলে আসছে। জানি না কি হচ্ছে আমার সঙ্গে। আজকে পাঁচ দিন তোমাদের দাদাভাই
তোমাদের দাদাভাইয়ের সাথে কয়েকদিন খেয়েছি, ভালোই খেয়েছি। ও যখন আবার রাতে আসবে তখন এসে আমাকে বকবে, বলবে তুমি কেন ভাত খাওনি, এই ভাতগুলো দেখলেই বকবে। আর আমি এক ফোঁটাও খেতে পাচ্ছি না, জানি না আমার কেন এমন হচ্ছে, কেন এত কষ্ট হচ্ছে। আমি তোমাদের সামনে এমনি শেয়ার করতে চেয়েছিলাম কথাগুলো, আমি জানি না আমার চোখের জলটা কোন দিক থেকে চলে এলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার এক ফোঁটা ভাত খেতে ভালো লাগছে না। সবাই মিলে মিশে হট্টগোল করে খেয়ে অভ্যাস, এখানে একাই পড়ে গেছি না, আর খাবো না আমি। এখন রেখে দিই ভাতগুলো, এগুলো রেখে দেবো, এখানে ঢেকে রেখে দেবো, যদি পরে খিদে পায় খাবো। আর বিদেশে এসে মানে আমার মা বাবা যতটুকু শিখিয়ে দিয়েছে যে যাচ্ছিস অন্য জায়গায় দেখিস তোর তো ভাত ফেলানোর অভ্যাস আছে। মানে আমার সত্যি বাড়িতেও বসলে আমি যদি বলতাম যে এতটুকু খাবো এতটুকুই খাবো, বেশি দু মুঠো ভাত খেতাম না। মা বলেছিল যে যদি ভাত না খাস রেখে দিবি, পরে সেটা খাবি, কিন্তু ফেলে দিস না। আজ আমার সাথে সত্যি খারাপ লাগছে, আমার ভীষণ খারাপ লাগছে। ও নেই দেখে আমার মনে হয় বেশি খারাপ লাগছে। ও দুদিন ছিল না আমার সাথে, অতটা বুঝিনি আমি, জানো। চলো রান্নাঘরটা বন্ধ করে একটু মাথার চুলগুলোকে শুকিয়ে নিই, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, বসে থাকতে থেকে দেখি প্রায় বিকালের শেষ শেষ সময়, প্রায় সূর্য ডুবে গেছে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি বারান্দার সাইডে কাপড়গুলো নিতে। এই কাপড়গুলো আমি চানের সময় রোদে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু একদমই রোদ পায় না। আর ছাদটাও আমি যেতে পারছি না, কারণ কোন সাইডে ছাদে যাব আমি এটাও বুঝতে পারছি না। অনেকগুলো সিঁড়ি তো, কোনটা দিয়ে যাব আমাকে বা কে কী জিজ্ঞাসা করে এইসব নিয়ে কিন্তু ভয় লাগে। কারণ দেখো আমি হিন্দিটাও সেরকম বলতে পারি না, আস্তে আস্তে শিখবো সেটা আমারও মনে হচ্ছে, কিন্তু প্রথম প্রথম তো পারছি না, আর লোকজনও সেরকম চিনি না, একটু ভয় ভয় কাজ করে ভেতরে, তো তাই আর ছাদের দিকে গেলাম না। আর এদিকে চলে এসেছি এখন কাপড় চোপড় নিয়ে ঘরে। আর কাপড় চোপড়গুলোকে এখন ভাঁজ করে রেখে দেবো। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি, ও আজকে ফোন করে বলল যে একটু দেরি হবে। আর এদিকে দেখো ওই যে কাপড় চোপড়গুলোকে নিয়ে একদম ওই যে আলমারিটা আছে, আলমারিটার মধ্যে ভাঁজ করে রেখে দেবো। আলমারিটা থাকার কারণে কিন্তু আমার একটু সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমি কাপড়গুলোকে ভাঁজ করে করে রাখতে পারছি, কাপড়গুলো আমার এলোমেলো হচ্ছে না। আর আলমারিটা না থাকলে আমি জানি না কাপড়গুলোকে কোথায় রাখতাম। আর যেমনই হোক, ভাঙা হোক, মানে ভালো হোক খারাপ হোক, সেটা হচ্ছে একটা আলমারি, সেটা হচ্ছে আমার জিনিসগুলো রাখা যায়। তো এখানে কিন্তু সবগুলোকে একসাথে ভাঁজ করে নিয়েছি। আর এই যে সাদা প্যান্টটা দেখছো, এটা আসার দিন পরে এসেছিলাম, এগুলো শুকোতে চাচ্ছিল না, তাই এগুলো আজকে বাইরে রোদ্রে দিয়ে অনেকটা শুকিয়ে ফেলেছি। আর এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটা আমার বড় মামি দেখলে খুব রাগ পায়, কারণ এই কুর্তিটার হাতাগুলো কাটা, মামি বলে ছেঁড়া কুর্তি ছেঁড়া কুর্তি, তো এরকম কিন্তু আমার বড় মামি বলে থাকে। তো এদিকে দেখো আমার চান টান তো শেষ, চুলগুলো একটু শুকায়নি, তাই চুলগুলো কীভাবে ছেড়ে দিয়েছি।
তোমাদের ভাই গেছিল বাজারে, বাজার থেকে দেখো এদিকে অনেকগুলো খরচ করে নিয়ে এসেছে। নিয়ে এসেছে বিনস, নিয়ে এসেছে এক গাদা লঙ্কা আর পেঁয়াজ আর আলু। এখানে নাকি শনিবার করে বড় একটা হাট হয়, সে হাট থেকে নিয়ে এসেছে। আমাকে ফোন করেছিল কি কি লাগবে, তো আমি বললাম তোমার যেটা যেটা ভালো লাগে নিয়ে আসো। সেরকম খাওয়ার জন্য কিছু কিছু জিনিস রয়েছে, এত এনে ঘরে রেখে নষ্ট করে তো লাভ নেই। আর তাই ও এসে দেখো এদিকে চা বসিয়ে দিয়েছে, কারণ ওর হাতের চা একদম স্পেশাল হয়। আমি বললাম তুমি কাজ থেকে এসেই কেন চা বসাচ্ছ? বললো না, আজকে আমি নিজে হাতে চা করে তোমাকে খাওয়াবো, তুমি বলবে যে কেমন হয়। হ্যাঁ, ভালো কেন হবে না, যে চায়ে একটু দুধ বেশি থাকবে সে চা তো অবশ্যই ভালো হবে। আমি যখন চা করি তখন কিন্তু একদমই দুধ কম পরিমাণে দিই, আর ও চা করলে সবসময় দুধ বেশি করে দেবে, তাহলে তো টেস্টটা বেড়েই যাবে। আর এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি একটা বেশি বড় করব না, এখানে রেখে দেবো ভিডিওটা। আজকের ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো? ওর আজকে কাজের ফোন এসেছে, একটু মনে শান্তি পেলাম, একটু মনে খুশি হলো, কারণ আসার পর থেকে সেরকম তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল না, আজ প্রায় পাঁচ দিন পর কাজ এসেছে, তাই মনে অনেকটা আনন্দ লেগে গেছে। চলো আজকে রাখি।